আমি যে হোটেলে জব করি এবং ওই হোটেলের অ্যাকোমোডেশন এবং হোটেলের পাশেই একটা সুন্দর একটা বিচ, সমুদ্র পাড়ে প্রায় সময় যাওয়াই হয়, খুবই সুন্দর। আজকে আপনাদেরকে শেয়ার করব কতটুকু দূরে কীভাবে যা গেলাম, তো প্লিজ দেখতে থাকুন।
সাইকেল চালা যাচ্ছে অপু, সাইকেল চালা যাচ্ছে অপু। অ্যাকোমোডেশন ওখানে। এই হলো রিটজ কার্লটন হোটেল, এটা হলো রিটজ কার্লটন হোটেল। তারপরে এই হলো আমাদের অ্যাকোমোডেশন, এই হলো আমাদের অ্যাকোমোডেশন, এই টেন স্টোরি, তারপরে ওই অ্যারাডোস, এই হলো আমাদের অ্যাকোমোডেশন। এই হলুদ ইয়েটা পিঙ্ক কালারেরটা, ওকে দেখেন। ওই হলো মানামা, পিছনে একদম মানামা। এই যে মানামার বিল্ডিংটা, মানামার বিল্ডিং। এই হলো সিফ এরিয়া, অসাধারণ তাই না?